তোমার কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক। আমার দেখতে কেমন লাগছে?
ভালো লাগছে। দেখ তো আমার কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক। আমাকে কেমন লাগছে রে?
ফ্যান্টাস্টিক, ভালো লাগছে।
হ্যাঁ। সালা ওই দেখ মামুনি, লাল কালারের আমারটা কিন্তু
ঠিক আছে, সাদা কালারটা আমার হ্যাঁ।
জমে যাবে। ও মামুনি, কোথায় গেছিলে?
কেন যেখানে যায় না তোমাদের কি? রাস্তা থেকে সরে দাঁড়াও।
তোমাকে আমার খুব ভালো লাগে।
মনে হয় প্রেম করে ইচ্ছে করছে।
হাঁটো এখান থেকে।
ও ফাটা কি বেড়ে ভাই,
চলে গেল।
প্রচুর
দেখেছিস ছেলেগুলো? তোমার ঠাম্মাকে গিয়ে বলছি। ও মামুনি, ও মামুনি, মামুনি, ও মামুনি।
দাঁড়াও দাঁড়াও, ওরে
তোর হচ্ছে, আমি ঠাম্মাকে গিয়ে বলছি।
এ যা যা বল, তো ঠাকুর কি করবে?
তো ঠাম্মাকে পটিয়ে নেবো, যা যা যা
ঠিক আছে, আমরা গিয়ে বলছি।
যা সব ছেড়ে দল হাট।
যা। ও মামুনি, যাও, দেখা করবো।
কাল আসবে,
এত রাত হয়ে গেছে তা মেয়েদের পেছে পেছে ঘরে।
অসভ্য কোথাকার, নির্লজ্জ জানোয়ার।
অসভ্য জানোয়ার। যাও যাও, বাই বাই, বাই।
কালকে এসো। ঠাম্মা ঠাম্মা,
ঠাকমা ঠাকমা, ওই দুশ্চরিত্র ছেলেগুলো আজকে আমাদের পেছনে লেগেছিল।
কোন ছেলেগুলো রে?
ওই সেই দুটো মেয়েলির মতো দেখতে।
কোথায় বাড়ি?
ঠাম্মা, আমরা
ও মামুনি,
ওরে
কে রে তোরা?
চিনতে পারছো না, আমি তোমার নাচ জামাই।
এই আপদগুলো এখানেও চলে এসেছে।
কিসের নাচ জামাই তুই? হ্যাঁ, তুই আমার নাতনির সঙ্গে কবে তোর বিয়ে দিয়েছে?
আপদ কোথাকারের।
সারা ছোড়ারা তো খুব বাস, ছোড়ারা তো খুব বাস।
আপদগুলো এখানেও চলে এসেছে।
হ্যাঁ, আমার নাতনির পেছনে লাগছে।
হ্যাঁ রে।
হ্যাঁ, এই রে বুড়ি, আয় আয়, এই ছোড়ারা
তো সব কাজ করে দেবো, দাঁড়াও দাঁড়াও, তোমার সব কাজ করে দেবো গো।
ঠাম্মা, তোমার সব কাজ করে দেবো, তোমার সব কাজ করে দেবো গো।
আমাকে পাঠাইতে হবে না, আমি বুড়ি হয়ে গিয়েছি।
তুমি আমার জান গো, জান।
হ্যাঁ, আমি বুড়ি হয়ে গিয়েছি। হ্যাঁ বোন, এই ছোড়ারা তোদের বেশ লেগেছে।
হ্যাঁ।
খুব কথা তোরা, তোদের বয়স কতটা? হ্যাঁ তোরা, হ্যাঁ তোরা বেশ লেগেছে আমার নাতনি।
আমাদের বয়স 20 22 হবে।
হ্যাঁ, আমার নাতনি এখন ছোট্ট।
তোমারও পেজ লাগবো।
হ্যাঁ, আমার বেশ লাগবে।
হ্যাঁ
ধর তোরা ছোড়া দে,
ছিলাম আর মনে হয় কাল থেকে আমাদেরকে জ্বালাবে না।
আর মনে ঠিকই বলেছিস।
এই নাও ঠাকমা, ফোনটা রেখে দাও।
আমাদের একটা কিছু করতে হবে, নাহলে হবে না।
কি করবি?
চো পাগল সাজি।
পাগল সাজ, আমি বাড়ির ঝি সাজবো, মানে কাজের লোক।
সাজবি তাহলে চ।
হ্যাঁ
এ ওরম না, পারলে পারে বোকা বোকা সাজি।
ঠিক আছে, তাহলে তাই সাজি। আমরা খেতে পাই না এইসব বলবো, বলবো না যে আমরা বড় লোক। হ্যাঁ
ঠিক আছে, চল সাজি গা।
চল চল ভাই। এই ওইটাই তো সেই দরজা রে।
আমাদেরকে অভিনয় করতে হবে, চলো।
এ দেখ তোরে, দরজাটা খুলে কে আসলো দেখ তো।
ঠিক আছে। কে আপনারা?
আমাদের কেউ নেই, দাও না, আমাদের বিশাল খিদে পেয়েছে,
আমাদেরকে দুটো খেতে দাও না, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, আমাদের দুটো খেতে দাও না,
আমাদের কেউ নেই,
এ কে রে তোরা আমার ঘরে এসে শুয়ে পড়লি? এই ছেলেরা, এই ছেলেরা, এই ছেলেরা, ওট ওট, এই এ কি হলো রে তোদের? ওট ওট, কি হলো রে তোদের?
আমাদের খেতে দাও, আমাদের খেতে দাও,
আমাদেরকে খেতে দাও,
হ্যাঁ
কিছু খাইনি, আমাদের একটু জল দাও,
দুদিনকে খেতে দাও না।
এ কি কেন রে, কোথায় তোদের বাড়ি?
খেতে দাও।
কোথায় তোদের বাড়ি? কোথায়? হ্যাঁ এই ছেলেরা, তোদের বাড়ি কোথায়?
আমরা রাস্তায় রাস্তায় থাকি।
আমরা রাস্তায় রাস্তায় থাকি, আমাদের বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর কিছু নেই? হ্যাঁ কি খাবি, কি খাবি? খাবার ভাত, ভাত। আহারে আহারে, তোদের কি অবস্থা রে? কাঁদিনাস, কাঁদিনাস, কাঁদিনাস। এ আয়ুষি, আয়ুষি, একটু জল এনে দে তো, জল এনে দে তো।
কি
আর হ্যাঁ, আর দুটো
ঠিক আছে যাই।
ছেলেরা চেনা চেনা লাগছে, ওরা মনে হয় বদমাইশি করে এসছে। কেউ কিছু না বুঝতে পারলে আমি তো বুঝতে পারছি, আমাকে বলতে হবে, না হলে ঘরে রেখে দেবে।
দে,
তোমরা দুজনে মিলে খাও।
নে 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 ভাই, তোরা খা, দুজনা খা, খা খা, মুড়ি খা, মুড়ি খা।
আহ কি শান্তি।
এ ছেলে, তোরা ঘুমিয়ে পড়লি কেন রে আমার ঘরে?
ও ঠাকুমা, আমাদের বাড়িতে দুটো কাজের লোক দরকার ছিল, ওদেরকেই কাজের লোক বানিয়ে নি।
হুম, ও তা তাই করবে বোন, কাজই করবে। আমি টাকা পারি না কাজ করতে, তোরা তো কলেজে মলেজে যাস। হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা তুমি বুঝতে পারছো না, ওইগুলো পাড়ার ছেলে, ওরা সেই ছেলেগুলো।
আরে না রে, আরে ওরা তো কত ছিমছাম থাকতো, আর এরা কোথায় নোংরা টোংরা পাগল ছাগল হতেই পারে না।
না, তবু এদেরকে বিশ্বাস করাটা আমাদের উচিত না।
আরে দু মুঠো শুধু খাবে আর থাকবে।
ও বোন, তাহলে তো খুবই তো খারাপ কথা। তোরা দুটো মেয়ে, ওরা যদি আমার ঘরে থাকে, হ্যাঁ, তাহলে ওদের কাজে না হবে না বোন। হ্যাঁ, কাজে না হবে না, ওকে তাড়িয়ে দেবো।
আরে ঠাকমা, তুমি ভুল ভাবছো।
না বোন, তুই বুঝতে পারছি না বোন, ওদের থাক, তোরা আমার নাতনি, ওদের ঘরে থুবো না বোন, ওদের খেতে দেবো।
আরে ওরা তো কোথায় পাগল ছাগল, তুমি ভুল ভাবছো।
পাগল এদের এই বোন বলছে চেনা চেনা লাগছে তাই বলছি। হ্যাঁ তাহলে
আরে না, ভুল ভাবছো, ওরা কত ছিমছাম থাকতো, আর এরা কোথাকার নোংরা গেও ভূত।
না বোন, না বোন, আমি একা কাজ করবো বোন, ওদের নেবো না বোন।
না ঠাম্মা, ওরা পাগলও হতে পারে, পাগলও হতে পারে ওরা।
হ্যাঁ পাগলও হইতে পারে কি জানি
হ্যাঁ
দুদিন রেখে
বোন, আমি ভালো চোখে দেখতে পাই না, আমি কাউকে চিনতে পারছি না। তোরা যা করবি তাই কর, আমি তাহলে তোরা যা করবি তাই কর, তাহলে আমি থাক, কাজের লোক থাকবে বাড়িতে।
রেখে দেখো না। শোনো শোনো, আমার কথাটা শোনো, দুদিন রেখে দেখোই না, তোমার পরিশ্রমটা একটু কম হবে।
হ্যাঁ
দুদিন রেখে দেখো, ওরা সেই ছেলেগুলো না পাগল।
কি জানি বোন কি হবে, উপরবেলায় জানে, ঠাকুরই জানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরা কি করবে তা ঠিক নাই। দুর্গা দুর্গা যা করা করবে, তোরা যা বলছিস তাহলে রেখে দে, তুমি থাক তাহলে, ওরা দুবেলা দুটো খাবে, আমার একটু কাজটা কম হবে, কষ্টটা থাক, ওরা কাজকর্ম করে যাবে, তাই থাক, ঠিক আছে।
হ্যাঁ থাক।
তাহলে কি বলছিস বোন, তুই ঠিক বলছিস তা?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তাই আসি, কাজকর্ম করি গা, তাহলে থাক। হ্যাঁ আমি তাহলে আসছি।
ঠিক আছে, আমাদের তো জামা পরাই আছে, আমরা শুধু একটু অনেক রেডি হয়ে নেবো, চুল টুল ঠিক করে নিই।
আচ্ছা।
ঠিক আছে চল, ওরা ঠিক উঠে পড়বে, আমরা রেডি হই।
ওষুধ খাওয়াই।
হাই, এই তো সুযোগ, চ ওদের কাছে যাই, তাকিয়ে।
বাচ্চারা তোমরা ঠাম্মা!